Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। Dipalir Songsar-এ আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ অনেক সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে, কারণ কারেন্টের গ্যারান্টি নেই। একটু বেলা মানে বাড়ার সাথে সাথে তো কারেন্ট থাকছে না, সারাটা দিন থাকছে না। জানি না আজ আমার সাথে কি হবে, হয়তো সেম বিষয় হতেও পারে। তো ওই জন্য চলে আসলাম সকাল সকাল কাজ করে নিতে। কোনো কাজই তো করা হয়নি, একটু ফোনে কাজ করছিলাম। তোমাদের দাদাভাই খেয়ে কিছুক্ষণ আগে বেরিয়ে গেছে। তো চলো কাজ করে নিই ঝটপট, কারণ কারেন্টকে দিয়ে কোনো বিশ্বাস নেই। চলো তোমরা দেখতে থাকো।
এখন শীতকাল চলছে, আর শীতকাল মানেই খাটের এমন অবস্থা তো হবেই, কারণ এখন লেপ তারপর ব্ল্যাঙ্কেট এইসব কিছুর ব্যবহারের জন্য খাটে কেমন ভরে ভরে থাকে এরকমই মনে হয়, মানে খাটটা কেমন অগোছালো লাগে। তাই সকাল সকাল চলে আসলাম খাটটাকে সুন্দর করে গুছিয়ে নিতে, কারণ গুছিয়ে না রাখলে না আমারও আবার কেমন লাগে, মানে মনটা সারাটা দিন কেমন খুঁতখুত করে, ভালো লাগে না। কারণ সমস্ত কিছু পরিপাটি করে গোছানো থাকলে দেখতেও সুন্দর লাগে আর মাইন্ডও খুব ভালো থাকে। তো ওই জন্য চলে আসলাম, এই যে খাটটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। কাজ তো করছি, কিন্তু তাও কোথাও যেন মনটা খারাপ রয়ে গেছে। আসলে কি বলো তো, মা যতদিন না পুরোপুরি সুস্থ হয়ে উঠছে না ততদিন কোনো কিছুই যেন মানে ইচ্ছে জাগে না করতে, মানে একটু হলেও যেন মনে হয় মনটা ওই দিকে চলে যায় আর কেমন মনটা খারাপ হয়ে যায়। কিন্তু খারাপ মন নিয়ে তো আর থাকলে হবে না বলো, তাই সংসারের কাজ তো করতে হবে বলো। মনও খারাপ থাকবে আর সংসারের কাজও করতে হবে, সব কিছুই তো সামলাতে হবে, যেহেতু এখন বিয়ে হয়ে গেছে। শ্বশুর বাড়িতে আছি, নিজের একটা সংসার আছে, তাই মন খারাপ নিয়ে চুপচাপ বসে থাকলে তো আর চলবে না বলো, কারণ নিজের সংসার নিজের কাজ তো করতেই হবে, না হলে সারাটা দিন পড়েই থাকবে, কে করবে বলো, আমাকে তো করতেই হবে। তাই চলে আসলাম ঝটপট সকালের কাজ করে নিতে, যেহেতু আজ বৃহস্পতিবার, তাই সকাল সকাল কাজগুলো শেষ করব। শেষ করার পর আমার আজ বৃহস্পতিবারে পূজা আছে, এই সমস্ত কিছু ওয়াশ করতে হবে, অনেক কিছু ধুতে হবে জানো তো। তাই রুমটা মুছে চলে যাব গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিতে। এই যে চলে এসেছি, ওভেনটা খুব নোংরা হয়েছে আর এখন ওই ছোট্ট কড়াইটা ব্যবহারের জন্য বেশি নোংরা হয়ে যাচ্ছে, তো তাই এটাকে সুন্দর করে ক্লিন করে নেব। কাল আবার সরস্বতী পূজা, দেখতে দেখতে দেখো সরস্বতী মাও চলে আসলো। তো এই দিনটাতে না আমি ভীষণ মজা করতাম, সেটা বিয়ের আগে। এখানে কি হবে জানি না।
সমস্ত কাজ শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে এই যে পিছনটাতে এসছি।
একটু ভিডিওর কাজ করব, মানে ভিডিও এডিট করব, কিন্তু ওই যে ওইদিকে কোথাও একটা মেশিন চলছে, মেশিনের আওয়াজ আসছে, আর আওয়াজ আসলে তো এডিটিং করা যাবে না, যেহেতু ভয়েস দেওয়ার সময় তখন মানে আওয়াজটা বেশি শোনা যায়। তো কি করা যাবে দেখা যাক, বাড়িতে হয়তো যেতে হবে। এখানে এডিটিং করব আর ভয়েস দেওয়ার সময় তখন বাড়িতে যাব। কত সুন্দর লাগছে এখানে। সব কাজ করেই আসলাম, এবার বাড়িতে গিয়ে স্নান করবো। আর আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পূজা আছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো যে গাছে কত ফুল হয়ে আছে। যেহেতু আজ তোমাদেরকে দেখাতে পারছি, কাল সরস্বতী পূজা, তোমাদেরকে দেখাতে পারবো না, যেহেতু ফুলগুলো সব তুলে নেওয়া হবে। চলো তোমাদেরকে দেখাই। এই যে এখান থেকে ফুল গাছ শুরু, আমার মানে মা লাগিয়েছিল, শাশুড়ি মা। পুরো পুকুরের চারিদিকে, মানে চারিদিক মানে এখান থেকে কিছুটা শুধু ফুল গাছই ভরা, সব গাঁদা গাছ। এই একটা, এই সব, এই গাছটা তো পুরো ফুলে ভরেই আছে, পুরো ফুলে ভর্তি এই গাছটা। কালার থাকবে না যেহেতু সব তুলে নেওয়া হবে। এই যে পুরো পুকুরের নিচ পর্যন্ত ফুলে ভরা। তাও আবার আমাদের বাড়ির ওই সাইডেও কিছু গাছ লাগিয়েছে।
আগের দিন আর ব্লগে আসা হয়নি তোমাদের সামনে, তাই চলে আসলাম পরদিন সকালবেলা তোমাদের সামনে একদম সরস্বতী মায়ের সামনে থেকে ব্লগটা শুরু করলাম। আমাদের সরস্বতী মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। সকাল সকাল অঞ্জলি দিতে চলে এসেছি বন্ধুরা, কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করো।
বলতে চল যা, কোনো ইয়ে করলে মাথা খারাপ, সে সিঁদুর ফিঁদুর কিছু পরে বলে মাথা খারাপ করে দিয়েছে, খালি বলতে চল যা চল যা।
নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মি সন্নিধিং কুরু। নমো শ্রী বিষ্ণুর তৎসদা।
স্নান করে রেডি হয়ে একেবারে অঞ্জলি দিয়ে তারপর তোমাদের সামনে আসলাম, কারণ সকাল থেকে ভীষণ ব্যস্ততা গেছে, তোমাদের সামনে প্রথমে আসতে পারিনি। তো আজ সরস্বতী পূজা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। চলো বাকি কাজগুলো করে নিই, যেহেতু এখনও কিছু খাওয়া হয়নি। সকালে স্নান করে একদম সাথে সাথে চলে গেছিলাম, ভালোভাবে সাজুগুজুও করতে পারিনি, দেখতেও পাচ্ছ। এমনি সিম্পলভাবে চলে গেছিলাম, যেহেতু তাড়াতাড়ি পূজাটা হয়ে যাওয়ার জন্য।
চলো এবার বাড়ির পূজাটা আছে, বাড়িতে তো পূজা দিতে হবে। তারপর একটু খিচুড়ি বানাবো, দেখা যাক কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। যদি কারেন্ট থাকে তাহলে অবশ্যই পারবো, আর না হলে পারবো না, কি করা যাবে বলো। তো যেন কারেন্টটা থাকে এটুকুই চাইছি। চলো তোমাদের সামনে আবার পরে আসছি।
ওখানে অঞ্জলি দিয়ে আসলাম, কিন্তু ওখানে শুধু অঞ্জলি দিলে তো হবে না, বাড়িতেও তো আমার সরস্বতী মা আছে, তাকেও তো পূজা দিতে হবে, তাই না? তো এই জন্য বসে গেছি এই যে একদম মায়ের সামনে সুন্দর করে ফুল সাজিয়ে নিচ্ছি। এই যে আগের দিন দেখিয়েছিলাম গাছ ভরে ফুল আছে, তো ওই ফুল না সবাই তুলে নিয়ে চলে গেছে। তো আমি অল্প কিছু ছিল সেই কটা নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে নিচ্ছি, নিয়ে তারপর মায়ের পূজা দিয়ে নেব। এত খিদে পাচ্ছে কি বলবো তোমাদেরকে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আর এখন প্রায় অনেক বেলা হয়ে গেছে, বারোটা তো বেজে গেছে এরকমই হবে। আজ না একটু প্রসাদও পর্যন্ত সকাল থেকে খাওয়া হয়নি, সেই অঞ্জলি দিয়ে চলে এসেছিলাম, বাড়িতে এসে একটু জলও খাওয়া হয়নি। ভাবলাম আমি আমার মাকে পূজা দিয়ে নিয়ে তারপর খিচুড়ি বানাবো, খিচুড়ি বানানোর পর তারপর খাবো। তো না ওখানে অঞ্জলি দিতে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না আগের থেকে। ভেবেছিলাম বাড়িতে ব্রাহ্মণ আসবেন, তো বাড়িতে অঞ্জলি দিয়ে নেব। তারপর সকালবেলায় তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাওয়ার আগেই আমাকে বলছিল যে তুমি ওখানে অঞ্জলি দিতে যাবে। তারপর আমার যা বলছিল যে তোকে ডেকে যাবো, তুই ওখানে অঞ্জলি দিতে যাবি। তারপর ওই যে ছটপট স্নান করে রেডি হয়ে চলে গেছিলাম, তাই তোমাদের সামনেও আসতে পারিনি, তোমরা জানো। আর আজ না মনটাও ভীষণ খারাপও হয়ে গেছে, যেহেতু আজ তোমাদের দাদাভাই যদি থাকতো খুব ভালো লাগতো, এটুকু শুধু মনে যাচ্ছে, কারণ ওকে নিয়ে দুজনে একসাথে একটু কোথাও যেতে পারতাম ঘুরতে। বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে বলো, সবাই তো বিয়ের পরও ঘুরতে যায়, তাই না? তো কী আর করা যাবে বলো।
মাত্র পূজা দিয়ে নিলাম
তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, এই বিষয়ে বলছিলাম, তো তোমাদের দাদাভাই বলছিল যে আমি যখন বাড়িতে ছিলাম তখন তো বলতে পারতে, দেখা যেত মানে ছুটি নিতে পারতাম।
মা সরস্বতীকে, কেমন লাগছে কমেন্টে বলো।
কী আর করা যাবে, আগে তোমাদের দাদাভাইকে ছুটির কথা বলিনি, তো এখন সেসব নিয়ে ভেবে মন খারাপ করে তো কোনো লাভ নেই। তো ওই জন্য পূজার পর চলে এসেছি, দেখো এক গাদা সবজি নিয়ে তোমাদের সামনে যে খিচুড়ি বানিয়ে নেব, ভীষণ খিদে পেয়ে গেছে, খেতে তো হবে বলো কিছু। তো এই যে ছটপট সবজিগুলো কেটে নেব, নিয়ে খিচুড়ি বানিয়ে নেব, খিচুড়ি পর খাবো, তারপর আমি এনার্জি পাবো কথা বলার মতো, কারণ কথাও বলতে পারছি না ঠিকভাবে। সবজি কেটে নিয়ে এই যে চলে এসেছি খিচুড়ি বানিয়ে নিতে। তাই এক এক করে সমস্ত সবজিগুলোকে ভেজে নেব, কারণ ভেজে না দিলে মানে কেমন একটা কাঁচা কাঁচা গন্ধ হয়, খিচুড়িতে তো সবজি ভেজেই দিতে হয়। তোমরা আশা করি জানো অনেকেই, প্রায় সবাই জানো এরকমই যে খিচুড়ি কীভাবে বানাতে হয়।
ভেবেছিলাম সেফ শুধু খিচুড়ি বানাবো, কিন্তু তোমাদের দাদাভাই আবার ফোন করে জানিয়ে দিল যে বাঁধাকপির একটা তরকারি বানাও। তো ওই জন্য খিচুড়ির সাথে আবার বাঁধাকপি একটা তরকারি বানাতে হবে। তো এইটা করতে গিয়ে না আজ অনেকটা সময় চলে গেছে, তোমাদের কি বলবো। খেতে হয়েছিল প্রায় তিনটের বেশি, সাড়ে তিনটে তো বেজে গেছিলো আজকের খাবার খেতে। সেই সকাল থেকে খিদে পেয়েছিল আর খেয়েছিলাম সাড়ে তিনটের সময়। তোমরা সরস্বতী পূজার দিন কে কেমন কাটিয়েছো আমাকে কমেন্টে জানাবে, আমি ভীষণ খুশি হব। আর কে কে কোথায় কোথায় ঘুরতে গেছো, কাকে নিয়ে গেছো অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, অবশ্যই কমেন্ট করো কিন্তু।
অঞ্জলি দিয়েছে, সেই খিচুড়ি বানানোর পর আর তোমাদের সামনে আসা হয়নি। তারপর লম্বা একটা ছুটি নিয়েছিলাম, আর ক্যামেরা অন করিনি, আর তেমন কিছু হয়নি, কারণ খিচুড়ি বানাতে এতটা বেলা হয়ে গেছিলো, তখন তিনটে বাজে তবে আমি খেয়েছি। সকাল থেকে কিছুই খাইনি, জলও খাওয়া হয়নি। সেই তিনটের সময় তবে খিচুড়ি বানিয়ে তারপর খেয়েছি। তো ব্লগটা এখানে শেষ করব, বেশি বাড়াবো না। এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমায় সাপোর্ট করো, পাশে থেকো। দেখা হবে পরবর্তী একটা নতুন সুন্দর ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট।